বলেন।
আজকে যে ছাত্র ছাত্র সমাজের ব্যানারে আমাকে যে স্মারকলিপি প্রদান করা হলো সেটা আমরা দেখলাম। সেখানে প্রত্যেকটা ইস্যুই আসলে আজকে থেকে আমি কয়েক মাস আগে এখানে এসেছি, আমি এসেই কিন্তু যে বিষয়গুলো আমার সামনে ধরা পড়েছে, আমি আসলে আমরা প্রথম থেকেই আমরা এই এই কথাগুলো এই দাবিগুলো আমার নিজেরও দাবি যে এখানে রাঙ্গুনিয়ার আমাদের কর্ণফুলী নদীতে অবৈধভাবে যে বালু উত্তোলন হচ্ছে সেই বালুর বিষয়ে কিন্তু সবার আগে আমি সোচ্চার ছিলাম এবং আমি এখানে এসে স্থানীয় রাজনীতিবিদ এবং আমাদের প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা এবং ছাত্ররা যারা আছে আমাদের ছাত্র সমাজের প্রতিনিধি, আমরা তাদের সাথে কিন্তু এর আগেও একাধিকবার কথা বলেছি এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন সময়ে মোবাইল কোর্ট পরিচালনা সহ নানা পদক্ষেপ নিয়েছি। কিন্তু দুঃখের কথা হচ্ছে, খুবই কষ্টদায়ক বিষয় যে আমরা পুরোপুরি এই জিনিসটাকে অবৈধ বালু উত্তোলনকে নির্মূল করতে পারি নাই। এখানে আমাদেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে। আমাদের, আমি তো বলবো যে আমাদের সর্বস্তরের জনগণেরও কিছু হয়তো কিছু করণীয় ছিল, কিন্তু সবাই যার যার জায়গা থেকে আমরা ঠিকমতো কাজ করতে পারি নাই, যে কারণে আমরা পুরোপুরি বন্ধ করতে পারি নাই। তবে ছাত্র সমাজের ব্যানারে আজকে যারা আমাদের নবীন প্রজন্মের প্রতিনিধি যারা আজকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন এবং তারা যে পয়েন্টগুলো আমাদের সামনে তুলে ধরলেন, আমার কাছে মনে হয়েছে যে সবগুলোই আসলে পজিটিভ, খুবই খুবই ইতিবাচক কিছু এখানে এখানে কিছু ইতিবাচক কথা এসছে, যে কথাগুলো আমি এখানে তুলে ধরছি। তারা এখানে বলছে যে রাঙ্গুনিয়া কর্ণফুলী নদীর সমস্ত বালু ইজারা ও বালু উত্তোলন চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করতে হবে। এখানে আসলে সময় আপনারা বলতেই পারেন, কোনো সমস্যা নাই, আপনারা আমাদের ভবিষ্যৎ, আপনারা বলতেই পারেন, কিন্তু যেটা আইনগতভাবে আমরা জিনিসটা সমাধান করব। আপনাদের এই দাবি আমি আজকের মধ্যেই, আজকে বিকেলের মধ্যেই আমি এই স্মারকলিপিটা একদম আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বরাবর পেশ করব এবং আমি আমার বক্তব্য জেলায় যে আমাদের আইন শৃঙ্খলা সভা হয় বা বালুমহল ইজারা কমিটির যে সভা হয় আমি ওই সভায় তুলে ধরবো এবং আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে এবং আমি চেষ্টা করব সর্বোচ্চ ফোরামে বিষয়টা তুলে ধরতে যাতে বাস্তবায়ন হয়।
বালু তোলাটা আজকের মধ্যে বন্ধ হবে কিনা?
আমি ইনশাল্লাহ আমি আশাবাদী। আপনারা জানেন যে এই আপনাদের এই আন্দোলন শুরু হওয়ার পর তো বটেই এবং আন্দোলন শুরু হওয়ার আগেও নিয়মিত ভিত্তিতেই কিন্তু আমাদের অভিযান ছিল, আমি আগেই বলেছি, কিন্তু আমরা হয়তো পুরোপুরি মানে বালু উত্তোলন বন্ধ করতে পারি নাই, সেটা অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু এখন আমরা চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে, যেহেতু আপনারা আছেন। আমাদের এতদিন যে একটা জড়তা ছিল বা লোকজন আমাদেরকে কতটুকু সহযোগিতা করবে সেটা আমরা জানতাম না, কিন্তু যখন দেখলাম যে না, আমাদের নবীন প্রজন্ম, তরুণ প্রজন্ম বা ছাত্র প্রতিনিধিরা আমাদের সাথে আছে, এখন আর আমাদের কোনো ভয় নাই। আমরা ইনশাল্লাহ সাথে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সকল ষড়যন্ত্র বলি বা অবৈধভাবে বালু উত্তোলনকারী বা বালু দস্যুদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। তারপরে আমাদের এখানে আপনারা বলেছেন আগামী তিন দিনের মধ্যে উপজেলা প্রশাসনের সমন্বয়ে নদী রক্ষা কমিটি সংস্কার করতে হবে। এই বিষয়ে আমি খুব দ্রুত পদক্ষেপ নেব। আশা করি ইনশাল্লাহ আজকে বিকেলের মধ্যে আপনারা একটা ফিডব্যাক পাবেন। আমি আইনগতভাবেই আমরা আগাবো এবং আইনের মাধ্যমে যেভাবে কমিটি গঠন করা যায়, যদি আমাদের নবীন প্রজন্মের প্রতিনিধি এবং আমাদের সিনিয়র সিটিজেন যারা আছে তারা হয়তো এর মধ্যে থাকবে। আমরা একটা কমিটি যদি গঠন করতে পারি আমাদের কর্ণফুলী নদী রক্ষা তথা পুরো রাঙ্গুনিয়ার পরিবেশ রক্ষার জন্য, এটা আমাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। এরপরে আছে নিয়মিত নদী পথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার করতে হবে। হ্যাঁ, এই বিষয়ে আমরা আমাদের এখানে আর্মি প্রতিনিধিরা আছেন, আমাদের পুলিশ বিভাগ আছে, আমরা সকলের সাথে আপনাদের এই আন্দোলন শুরু হওয়ার আগেও আমরা বসেছিলাম, কথা বলেছি এবং আন্দোলন শুরু হওয়ার পরেও আমরা আমাদের আর্মি প্রতিনিধি, পুলিশ বিভাগ, আমাদের ওসি সাহেবের সাথে একাধিকবার কথা হয়েছে। আমাদের আগেও যেরকম নিয়মিত টহল ছিল, কিন্তু এখন যেহেতু আমরা আপনাদের সমর্থন পাচ্ছি, আমাদের এই টহল আরো জোরদার হবে ইনশাল্লাহ। আপনারা যে সত্যিই আন্তরিক এবং আপনারা আপনাদের নদী রক্ষা তথা পুরো পরিবেশ রক্ষার জন্য আপনারা আন্তরিক, এটা আসলে আপনাদের এই এই কথার মাধ্যমে সেটা সেটা বহিঃপ্রকাশ আর কি। আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র ভাইরা যারা এখানে আছেন তাদের আন্তরিকতার জন্য। এখানে বলেছেন যে অবিলম্বে কর্ণফুলী নদীর বেতাগী পয়েন্টে নিরাপত্তা ফাঁড়ি স্থাপন করতে হবে। এই বিষয়টা আমি আমার চিঠিতে উল্লেখ করব এবং আমরা চেষ্টা করব যে ওইখানে বেতাগী কেন্দ্রিক যত অবৈধ বালু উত্তোলন আছে যত দ্রুত পারে আমরা ইনশাল্লাহ বন্ধ করে দেব।
ওখানে স্যার ডিরেক্ট বন্ধ হয়ে গেছে একেবারে, মানে এত বেশি ট্রলার পুরো পুরো বন্ধ হয়ে গেছে।
তো আর আরেকটা বিষয় ছিল, আপনারা জানেন কিনা যে আমি এখানে আসার পরপরই আমাদের যেটা বৈধ ইজারা, যেটা বৈধ বালু মহল যেগুলো, সেখানেও কিন্তু আমরা অভিযান করে জরিমানা করেছি এবং জেলেও ঢুকিয়েছি। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা হয়তো শ্রমিক যারা, লেবার যারা আছে তাদেরকে কেন আমরা শাস্তি দিচ্ছি, যারা মালিক যারা তাদেরকে দিচ্ছি না কেন, এরকম একটা ইস্যু অনেক সময় অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, জাগতে পারে। তো সেইটার একটা ব্যাখ্যা এরকম যে আমাদের মোবাইল কোর্ট আইন অনুযায়ী যেটা হচ্ছে তাৎক্ষণিকভাবে আসলে বিচার কার্যকর করতে হয়। আমরা যে কোনো অপরাধ তাৎক্ষণিকভাবে সংঘটিত হলে তাৎক্ষণিকভাবে আমরা যাকে ওইখানে অপরাধ সংঘটিত হওয়ার স্থান পাবো তাকে কিন্তু আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। যিনি ওইখানে নাই তার বিরুদ্ধে যদি আমরা তার বিরুদ্ধে যদি আমরা কোনো অভিযোগ নিতে যাই বা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাই, তাহলে সেটা অবশ্যই নিয়মিত আদালতে দ্বারস্থ হতে হবে। তো এই জন্য আমাদের আমরা কয়েকটা সীমাবদ্ধতার কথা বলেছিলাম, সেটাও একটা সীমাবদ্ধতা যে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ঘটনাস্থলে থাকে লেবাররা, শ্রমিকরা। আমরা যদি তাদেরকে ছোট শাস্তি দিতে চাই তাহলে হয়তো কথা ওঠে যে এত বড় অপরাধের কেন শাস্তি ছোট। আবার যদি বড় শাস্তি দিতে চাই তখন হয়তো এরকম একটা কথা আসতে পারে যে তারা তো লেবার, শ্রমিক, তারা তো আসলে মূল অপরাধী না, তারা শ্রমিক হিসেবে কাজ করছে, তাদেরকে কেন তো হ্যাঁ, তো এইরকম একটা আসলে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু একটা কাজ করে বা অনেকের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়। এই জন্য আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম। আমাদের মোবাইল কোর্ট আইনের অন্যতম পূর্ব শর্তই হচ্ছে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আমরা যাকে পাবো অপরাধ সংঘটিত হওয়ার স্থানে এবং অপরাধ করা অবস্থায়, অপরাধরত অবস্থায় অথবা পরবর্তীতে উদ্ঘাটন হতে পারে, তো সেই ক্ষেত্রে তাকে আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। এই জন্য আমরা কিন্তু আমাদের লেবার যারা আছে বা শ্রমিক যারা আছে বালু উত্তোলনকারী, তাদেরকে কিন্তু আমরা শাস্তির আওতায় নিয়ে আসি।